হে, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি কয়েকটা বিষয় জানতে চাচ্ছিলাম, আশা করি সঠিক উত্তর পাবো।
অবশ্য আপনি জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, দুই হাজার চব্বিশ সালে আমরা ইউএস ইকোনমিকে একটু আনস্টেবল অবস্থায় দেখেছি। ডলারের খুবই আহ, দরপতন হয়েছে, আবার দাম বৃদ্ধি পেয়েছে এবং বছরের শেষে ইউএস প্রেসিডেন্ট ইলেকশন ছিল। তো আমরা দুই হাজার পঁচিশ সালে কেমন ইউএস ইকোনমি দেখতে পারবো, যেহেতু এখানে নতুন প্রেসিডেন্ট ইলেক্টেড হয়েছে? আহ, তো সেক্ষেত্রে আহ, আমরা ইউএস ইকোনমিকে স্টেবল দেখতে পারবো কিনা বা অন্য কোনো পরিবর্তন আসবে কিনা?
দু হাজার পঁচিশ সালে ইউএস ইকোনমি কিছুটা কিছু উন্নতির দিকে যেতে পারে। বর্তমান প্রেসিডেন্টের নীতিগুলো ধীরে ধীরে প্রভাব পাবে এবং অর্থনীতি স্থিতিশীল হতে পারে, তবে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে।
আচ্ছা, জি, ধন্যবাদ। আরেকটা বিষয় সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল গোল্ডের জন্য আসলে আহ, একটা স্বর্ণ সময় বা স্বর্ণ বছর বলা যায় আর কি। সেটা হচ্ছে যে এ- এই বছরে গোল্ড প্রায় আহ, প্রতি আউন্সে সাতশো ডলারের মতো প্রাইস বৃদ্ধি পেয়েছে, অথবা ফরেক্স মার্কেটে বসে যেটাকে সাত হাজার পিপসের মতো দাম বৃদ্ধি পেয়েছে। তো আহ, সেক্ষেত্রে দুই হাজার চব্বিশ যেহেতু খুবই ভালো গেছে, এক্ষেত্রে দুই হাজার পঁচিশ সাল কেমন যাবে? এখানে কি গোল্ডের ডাউন ট্রেন্ড শুরু হবে, নাকি এর যে আপ ট্রেন্ডটা শুরু হয়েছে সেটা অব্যাহত থেকে তিন হাজার প্লাস দাম চলে যেতে পারে? সেই ক্ষেত্রে আপনার মতামত জানতে চাচ্ছিলাম অথবা অ্যানালাইসিস জানতে চাচ্ছিলাম।
দু হাজার চব্বিশ সালে স্বর্ণের দাম উল্লেখযোগ্যভাবে বেড়েছে। দু হাজার পঁচিশ সালে এই প্রবণতা অব্যাহত থাকতে পারে, তবে এটি নির্ভর করবে বিভিন্ন অর্থনৈতিক এবং ভূরাজনৈতিক পরিস্থিতির ওপর। স্বর্ণের দাম যদি বর্তমান ঊর্ধ্বমুখী ধারা ধরে রাখে, তাহলে এটি তিন হাজার ডলারের উপরে যেতে পারে।
আচ্ছা, দুই হাজার চব্বিশ সালে আহ, আহ, কোন দেশগুলো সবচেয়ে বেশি স্বর্ণ কিনেছিল?
দু হাজার চব্বিশ সালে স্বর্ণের ক্রয় সবচেয়ে বেশি সক্রিয় ছিল তুরস্ক, ভারত এবং চীন। এছাড়াও রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের কিছু দেশও উল্লেখযোগ্য পরিমাণে স্বর্ণ ক্রয় করেছে।
দুই হাজার পঁচিশ সালে কি আহ, এর সাথে নতুন কোনো দেশ যুক্ত হবে, নাকি এই ধারাটা অব্যাহত থাকবে?
দু হাজার পঁচিশ সালে তুরস্ক, চীন, ভারত এবং রাশিয়ার মতো দেশগুলো স্বর্ণের ক্রয় অব্যাহত থাকতে পারে। এছাড়াও সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশও সক্রিয় হতে পারে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এরপরে আমি আহ, সর্বশেষ যে বিষয়টা জানতে চাই সেটা হচ্ছে, আমরা জানি যে ফেডারেল রিজার্ভ ব্যাংক হচ্ছে আপনার আহ, সুদের হার কমালে সচরাচর আহ, আমরা জানি যে গোল্ডের দাম বৃদ্ধি পায়। কিন্তু গত উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে ফেডারেল রিজার্ভ ব্যাংক আপনার পঁচিশ বিপি সুদের হার কমিয়েছিল। কিন্তু তারপরও এখন পর্যন্ত গোল্ডকে আমরা ঊর্ধ্বমুখী বা সেরকম এগ্রেসিভভাবে দাম বৃদ্ধি সেরকম কিছুই লক্ষণীয় পড়েনি। উল্টো দেখা যাচ্ছে গোল্ড আরও দুর্বল হয়েছে। তো এমনটা বৈপরীত্য চিত্র হওয়ার কারণ কি?
উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে ফেডারেল রিজার্ভ সুদের হার কমালেও স্বর্ণের দাম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়নি। এর কারণ হতে পারে অর্থনৈতিক স্থিতিশীলতার কিছু আভাস, বিনিয়োগকারীদের ঝুঁকি নেওয়ার প্রবণতা বা অন্য কোনো বাজার প্রভাব। এছাড়াও মুদ্রাস্ফীতি এবং অন্যান্য আর্থিক নীতিগুলোও প্রভাব ফেলতে পারে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আহ, আমাকে আহ, সংক্ষিপ্তভাবে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। সামনের দিন ইনশাল্লাহ আমি আরও অন্য অন্য বিষয় নিয়ে আপনাকে জিজ্ঞাসা করবো, আশা করি সঠিক উত্তরগুলো পাবো।
আপনাকে সাহায্য করতে পেরে খুবই আনন্দিত। আপনি যে কোনো সময় প্রশ্ন করতে পারেন, আমি সর্বদা এখানে আছি।
আচ্ছা, আমার চ্যানেল ফরেক্স বাংলা ব্লগের সাবস্ক্রাইবার এবং যারা ফলোয়ার আছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কি?
অবশ্যই। ফরেক্স বাংলা ব্লগ এর সমস্ত সাবস্ক্রাইবার এবং ফলোয়ারদের জন্য বলছি, আপনারা চ্যানেলটিকে সমর্থন করছেন, যা জ্ঞান অর্জনের একটি অসাধারণ মাধ্যম। আশা করি চ্যানেলটি আপনাদের আরও সাহায্য করবে।
Thank you viewers. আজকের আমাদের চ্যাট জিপিটির সাথে সংক্ষিপ্ত ইকোনমিক্যাল বা ফাইন্যান্সিয়াল কনভারসেশন এখানেই হচ্ছে। সামনের দিনে আরও ইনশাল্লাহ করবো। আসলে মধ্যরাতে কাজ করতে করতে একটু বোরিং ফিল হচ্ছিলো, তাই ভাবলাম যে চ্যাট জিপিটির সাথে একটু চ্যাট করি। তো সব সুস্থ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।